আমার এক ননদ আমাকে বলেছিল যে ভাবি অবশ্যই আপনার কাবাবের রেসিপিটা আমার সাথে শেয়ার করবেন। তো আমি ভাবলাম শুধু ননদের সাথে কেন, আমি সবার সাথেই রেসিপিটি শেয়ার করি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কাবাবগুলো বানাবেন এবং এটা ফ্রোজেন কিভাবে করবেন, ফ্রোজেন করার পরে কিভাবে ভাজতে হবে, এটা নিয়ম কি, সেই সব টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন শুরু করা যাক। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি 600 থেকে 700 গ্রামের মতো এবং বুটের ডাল 500 গ্রামের চেয়ে একটু কম নিয়ে নিয়েছি। বুটের ডালটি আগের রাতে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার মাংসের পিসগুলোকে কেটে নিচ্ছি। মাংসের পিসগুলো একদম ছোট ছোট টুকরা করে কেটে নিলে এটা ভালোভাবে কুক হবে। তো আমি এখন মাংস, বুটের ডাল এবং এখানে যে মশলাপাতি আছে সব কিছু একসাথে মিক্স করব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ এবং বেসিক যে গরম মশলাগুলো আছে সেগুলো, সাথে কয়েকটা শুকনো মরিচ, এরপরে হলুদ, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং লবণ। এরপরে আদা রসুন বাটা দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ এবং আদা বাটাও 2 টেবিল চামচ। এরপরে তেল দিলাম। তেল দেওয়ার পরে সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বেসিকলি আমরা যে গরুর মাংসে যে মশলাগুলো ইউজ করি বা যেভাবে ইউজ করি সেভাবে ইউজ করলেই হবে। জাস্ট এখানে অল্প একটু পানি আমি হাত ধুয়ে অ্যাড করে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট হাই হিটে রান্না করার পরে এটার আঁচটা আমি কমিয়ে দিব। মিডিয়াম টু লো হিটে এরপরে আমি রান্না করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার পানি শুকিয়ে গেছে, কিন্তু আমার বিফ এখনও সিদ্ধ হয়নি। সো সেই ক্ষেত্রে আমি 250 ml পানি আরও অ্যাড করে দিলাম। দেওয়ার পরে একই আঁচে, মানে মিডিয়াম টু লো আঁচে রেখে আমি এটাকে একদম ড্রাই করে ভাজা ভাজা করে নিব। এরপর আমি একটা ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে আপনারা পাটায় বেটে নিতে পারেন। আমার এখানে একটু ব্লেন্ড করতে পানি লেগেছে, কারণ বেশি ড্রাই হয়ে গিয়েছিল। হালকা হালকা করে পানি দিয়ে দিয়ে আপনারা দেখে ব্লেন্ড করে নিতে পারবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, সাথে কিছু কাঁচামরিচ কুচি এবং ভাজা পেঁয়াজ। আপনারা সাথে সাথে ভেজে খেলে কাঁচা পেঁয়াজ দিতে পারেন। যেহেতু আমি ফ্রোজেন করব, সো ভাজা পেঁয়াজটা ইউজ করেছি। এরপরে আমি এখানে হাফ কাপের মতো বেসন ইউজ করেছি। বেসনের বদলে আপনারা কিন্তু ব্রেড ক্রাম দিতে পারেন, অথবা হচ্ছে পাউরুটি ভিজিয়ে ভালো করে চিপে নিয়ে সেই পাউরুটিও ইউজ করতে পারেন। হাফ কাপ বেসনের পরে আমার কিন্তু আরও হাফ কাপ বেসন অ্যাড করতে হয়েছিল, সেটা আমার ভিডিওতে হয়তো বা কোনো কারণে উঠেনি বা আমি ভুলে গেছি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোটামুটি এই টেক্সচারটা হয়ে গেছে। সব সময় কাবাব বানানোর ক্ষেত্রে একটা বানাবেন, বানিয়ে তেলে ভেজে দেখে নেবেন যে পারফেক্ট হয়েছে কিনা।
ভেঙে যাচ্ছে কিনা। যদি দেখেন ভেঙে ভেঙে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু বেসন বা বেড ক্রাম যেটাই দেন সেটা আরেকটু বেশি করে দিবেন, তাতে করে টেক্সচারটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। অবশ্যই একটা আগে ভেজে নেবেন, তারপরে বাকিগুলো বানাবেন। তা না হলে সবগুলো বানানোর পরে যদি দেখেন ভেঙে গেছে, তখন কিন্তু হায় হুতাশ ছাড়া আর কিছুই করার থাকবে না। তো এইভাবে আমি একটা প্লেটের মধ্যে সবগুলোকে ছড়িয়ে নিব, নিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি সারা রাত। দেখেন আমার এগুলো কিন্তু ফ্রোজেন করে নিয়েছি আমি। এখন আমি ধারালো কিছুর সাহায্যে এগুলোকে উঠিয়ে নিব। এই যে সুন্দরভাবে ফ্রোজেন হয়ে গেল। এখন সবগুলোকে উঠিয়ে নিয়ে আমি একটি জিপলক ব্যাগের মধ্যে ভরে রাখবো। আপনারা চাইলে জিপলক ব্যাগ, পলিথিন বা এয়ারটাইট যে কোনো কন্টেনারে ভরে এটাকে 1 থেকে 2 মাস অনায়াসে সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে। এই কাবাবটা কিন্তু সেম ওয়েতে আপনারা মুরগির মাংস দিয়েও করতে পারবেন, খাসির মাংস দিয়েও করতে পারবেন, যার যেটা সুবিধা। আমি মুরগির মাংস দিয়েও করি। তো চলেন আমি একটা ভেজে দেখাই। দেখেন এটা কিন্তু ফ্রোজেন কাবাব। আমি ফ্রোজেন কাবাবটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। কত সুন্দর কালার এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমি আরও যে বাকি কয়েকটা কাবাবও ভেজে নিচ্ছি। তো এইভাবে যদি আপনারা তৈরি করে নেন তাহলে কিন্তু গেস্ট আসলে বা ঝটপট কিন্তু বানানোর ক্ষেত্রে খুবই সুবিধা হয়। নিশ্চয়ই আপনারা কালার দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। এবং শুরুতেও আমি ভেঙে দেখিয়েছি, আমি আবারও আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। তো আশা রাখছি সবার রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে দিবেন। আবার কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।